আচ্ছা, আজকে আমরা Adobe Stock থেকে পেমেন্ট নিব। পেমেন্ট সরাসরি আমরা আজকে Payoneer-এর মাধ্যমে একদম হাতে নিব। আমরা কিন্তু এর আগে কি করছিলাম, এর আগে হচ্ছে আমরা এইখান থেকে Payoneer-এর টাকাটা ট্রান্সফার দিছিলাম। এখন আমাদের ব্যালেন্স হচ্ছে কত, 85.93, আর অ্যাভেলেবেল ব্যালেন্স আছে 15.65। ওকে, এখন আমরা কি করব, Payoneer-এ ঢুকবো, দেখি Payoneer-এ এই টাকাটা চলে গেছে। এখানে আমরা কি করব, আগে যাব হলো হিস্টোরিতে। হিস্টোরিতে যাই দেখবো আমাদের পেমেন্টটা ডান হয়েছে কিনা। এখানে এই যে পেমেন্ট হিস্টোরিতে যাব, পেমেন্ট হিস্টোরিতে গেলে এই যে দেখেন এখানে পেমেন্ট ডান দেখাইতেছে, তার মানে কি আমার টাকাটা কিন্তু এই যে Payoneer-এ চলে গেছে। আমি পেমেন্ট মেথড Payoneer select করছি, আর এটা কিন্তু উইথড্র করছি। এর আগে ভিডিওতে কিন্তু দেখাইছি যে কিভাবে উইথড্র করতে হয়। আচ্ছা যাই হোক, এখন আমরা Payoneer-এ লগ ইন করে দেখবো যে আমাদের টাকাটা Payoneer-এ আছে কিনা। ওই যে Payoneer-এ হোম পেজে যায়, এটা লগ ইন, হ্যাঁ এটাতে গেলে এই দেখেন Payoneer-এ কিন্তু আমাদের এই টাকাটা এখন চলে গেছে। এখন এটা আমি কি করব, মানে ব্যাংকের মাধ্যমে উইথড্র দিতে পারবো, বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবো, বা উপায়ের মাধ্যমে উইথড্র দিতে পারবো। বিকাশের মাধ্যমে যদি উইথড্র দেই বা উপায়ের মাধ্যমে যদি উইথড্র দেই তাহলে সেটা আমি সাথে সাথে পাবো। আর যদি ব্যাংকের মাধ্যমে উইথড্র দেই সেটা হইলো একটু সময় লাগতে পারে, বা 3 থেকে 7 দিনের মতো লাগতে পারে যদি অফ ডে থাকে, আর একটু বেশি সময় লাগতে পারে। আর যেটা বিকাশের মাধ্যমে আমরা সরাসরি পাবো। এখন তুমি টাকাটা কিভাবে নিতে চাইতেছো, ব্যাংকের মাধ্যমে নিবা না বিকাশের মাধ্যমে নিবা?
বিকাশ।
বিকাশের মাধ্যমে সহজ হয়, তাই না? মানে 50-এর উপরে হইলে এটা ব্যাংকেও নেওয়া যাবে, ব্যাংকে যেমন কোনো খরচ নাই, ব্যাংকে চলে যাবো, ব্যাংক থেকে উইথড্র করা যাবে।
হুম।
আর বিকাশে যেমন ঢুকলে আবার বিকাশ থেকে তুলতে আবার যেমন একটা ক্যাশ আউট চার্জ লাগে, এটা একটু বেশি লাগে, কিন্তু ইনস্ট্যান্ট পাওয়া যায়। তাহলে আমরা বিকাশে পেমেন্টটা নিব, তাই তো?
হুম।
আচ্ছা, বিকাশে পেমেন্টটা নিতে হলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে ফোনে লগ ইন করতে হবে, কারণ পিসিতে তো বিকাশ অ্যাপ নাই, আমাদের তো অবশ্যই মোবাইল অ্যাপটা লাগবে। এখন আমরা কি করব, মোবাইলে প্রবেশ করব। তুমি কি করো, আমি যে লিঙ্কটা দিছি এই লিঙ্কটা থেকে তুমি মোবাইলে জয়েন করো, মানে মিটের যে লিঙ্কটা দিছি ওটা মোবাইলে জয়েন করো এবং মোবাইলের স্ক্রিন শেয়ার করো। পিসির স্ক্রিন শেয়ারটা বন্ধ করলেও সমস্যা নেই।
মিনিমাইজ করলাম।
মিনিমাইজ মানে এটা থেকে শুধু বের হয়ে অন্য জায়গায় যাওয়ার, মিনিমাইজ মানে এটা বের হও।
আচ্ছা,
হ্যাঁ, এখন তুমি চলে যাবা হইলো ক্রোমে, ক্রোম ব্রাউজারটা ওপেন করো।
আমি কই যাবো এখন?
এই যে দেখো নিচে গুগল ক্রোম আছে, গুগল ক্রোমটাতে ওপেন করো। এখন এইখানে হইলো আমরা Payoneer অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে ফোন দিয়ে। এখন আমরা এখানে Payoneer log in লেখো। আচ্ছা, ওই যে প্রথমে চলে আসছে, এটাতে যাও। হ্যাঁ, এখানে ইউজার নেম পাসওয়ার্ড তো এখানে সেভ করাই মনে হয় আছে, তুমি একটা ক্লিক দাও, ইমেলের জায়গায় একটা ক্লিক দাও তো, এটা আসছে। হ্যাঁ, সাইন ইন করে দাও।
56 27। এখন
উপরে যে এটা কাইটা দাও, সেমন বিজনেস কার্ড, ওই যে উপরে এটা কাইটা দাও। আচ্ছা, এখানে কিন্তু আমাদের ব্যালেন্স দেখাইতেছে কি 70.64, আর নিচে দেখো পেমেন্টটা কিসের থেকে পাইছো সেটা নিচে দেখাইতেছে, একটু নিচের দিকে যাও, দেখো পেমেন্ট ফ্রম মানে অ্যাডোবি।
Big Canada service.
আচ্ছা, এখন অ্যাডোবি থেকে কিন্তু আমরা এই পেমেন্টটা পাইছি। এখন আমাদের চলে যেতে হবে, আমরা টাকাটা যেহেতু বিকাশে নিব তাহলে আমাদের বিকাশ অ্যাপসে লগ ইন করতে হবে। এখন তুমি এটাকে মিনিমাইজ করো, মানে যে মাঝখানের যে, হ্যাঁ, এখন তুমি বিকাশে চলে যাও, ওকে দাও। আচ্ছা, বিকাশটা আমাদের লগ ইন কমপ্লিট। তোমার ব্যালেন্সটা একটু চেক করে নাও কত ব্যালেন্স আসছে কিনা, পরে জানি তুমি বুঝতে পারো। ওই যে উপরে দেখো ট্যাপ ট্যাপ ফর ব্যালেন্স, ওটার ভিতরে শুধু ক্লিক দিলে ব্যালেন্স দেখা যাবে। তোমার নামের নিচে সবার উপরে, হ্যাঁ, কত আছে? 523 টাকা আছে। আচ্ছা, এখন আমরা কি করব, এই দেখো সি মোর, এই এখানে ক্লিক দিব, সি মোর অপশনে ক্লিক দাও, নিচের দিকে আসো একটু, হ্যাঁ, সি মোর এ ক্লিক দেওয়ার পর এইখানে দেখো রেমিটেন্স, রেমিটেন্সে ক্লিক দাও। হ্যাঁ, রেমিটেন্সে দেওয়ার পর এইখানে দেখো দুইটা অপশন, ওয়েস্টার্ন ইউনিয়ন এবং পেওনিয়ার। তুমি কিসের মাধ্যমে টাকাটা নিবা? আমরা কিন্তু পেওনিয়ারের মাধ্যমে টাকাটা নিব, পেওনিয়ারে ক্লিক দাও। এখন পেওনিয়ারে ক্লিক দেওয়ার পর এখানে আমাদের অ্যাকাউন্টটা লিঙ্ক করতে হবে, এই যে লিঙ্ক মাই Payoneer account, এটার সাথে ক্লিক দিতে হবে। আচ্ছা, এখন আমাদের এইখানে পেওনিয়ারটা লগ ইন করতে হবে বিকাশের মাধ্যমে। এখন ওই নাম্বারে একটা কোড যাবে, ওই কোডটা এখানে বসিয়ে দিতে হবে।
50 84 50।
আচ্ছা, এইখানে আমরা এগ্রি করে দেবো।
Okay, agree.
এখন এগ্রি করে দিলে এইখানে আমরা নিচে দেবো ওকে, মানে আমাদের লিঙ্ক হয়ে গেল, মানে আমাদের বিকাশের সাথে পেওনিয়ারটা আগে লিঙ্ক করে নিলাম। লিঙ্ক করার পর এখন আমরা টাকা উঠাবো। এখন নিচে লেখা withdraw money from this account, মানে এই অ্যাকাউন্ট থেকে আমরা এখন টাকাটা উইথড্র দেবো। এখন নিচে ক্লিক দিতে হবে withdraw money from this account. এখন এটাতে আমি কত ডলার উঠাবো, ওই ডলারের উপরে একটা ক্লিক দেই। আচ্ছা, এখন কত ডলার তুমি উঠাইতে চাও সেটা এখানে লিখতে হবে।
কত দেবো?
ওই যে উপরে যেটা আছে ওইটাই দিয়ে দাও, পুরাটাই যদি উঠাইতে চাও। আর যদি ভাবো যে আমি 64 পয়েন্ট ওইটা রাইখা দেবো, তাহলে রাইখা দিতে পারো।
64 মান রাখলে কি হবো?
তুমি ওইটা 60 দিয়ে দাও, একটু থাক, হালকা একটু থাকলো ব্যালেন্সে, 60 দাও এখানে, হ্যাঁ 0.4 এখানে থাকলো। হ্যাঁ, আচ্ছা, এখন তুমি নেক্সটে যাও, নিচে দেখো কি আছে, ওই যে প্রসেসে ক্লিক দাও।
আচ্ছা, প্রসেসে ক্লিক দিলে এইটা আমরা পাবো হইলো 8,055 টাকা 56 পয়সা পাবো। মানে এইটার যে আমাদের কত 70.60 যে এই আমরা এটা পাবো হলো, এটা আমাদের আজকে দিছি 114 টাকা করে রেট দিছি। এখন তুমি নিচে যাও, নিচে যায়া নেক্সট দাও, এটা কি লেখা আছে দেখো, প্রসেস। আচ্ছা, এখন হচ্ছে ওই নাম্বারটাতে আর একটা কোড যাবে ভেরিফাই করার জন্য। এখানে ভেরিফাইটা ক্লিক দাও। আচ্ছা, ভেরিফাইটা ক্লিক করলে এখানে কি আসছে দেখো, উপরে কি লেখা আছে, has been remittance fund withdrawal request to bKash has been submitted। মানে আমরা কি করছি, টাকা উঠানোর জন্য একটা যে পেমেন্টেরই ওইটা সাবমিট করছি। এখন একটু সময় অপেক্ষা করতে হবে পেমেন্ট আসতে। আমরা একটু সময় অপেক্ষা করব, কিছুক্ষণের মধ্যে টাকাটা চলে আসবে। নোটিফিকেশন আসছে, ওইটাতে Click দাও।
Received.
ওই এসএমএসটা ক্লিক দাও। এটা দেখো, এটা ওপেন করো নোটিফিকেশনটা, কি লেখছে এখানে দেখো,
Remittance withdrawal successfully Payoneer.
successfully দেখাইছে, তাই তো? আচ্ছা, এখন ব্যালেন্স চেক করতে বলছে। আচ্ছা, আর করতে হবে না, এখানে রেমিটেন্স উইথড্র সাকসেসফুলি। এখন তুমি কি করো, এটা কাইটা দিয়া তোমার ব্যালেন্সটা চেক করে নাও। আগের জায়গায় চলে যাও, হোমে চলে যাও, যাওয়ার পর ওই যে টপ ফর ব্যালেন্স ক্লিক দাও, 8,579 টাকা, ঠিক আছে? তাহলে ফার্স্ট পেমেন্ট পায়া তোমার অনুভূতি কেমন, তোমার কেমন লাগতেছে?
হুম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এভাবে যদি আমরা নিয়মিত কাজ করি, এভাবেই কিন্তু আমরা পেমেন্ট উঠাইতে পারবো। দেখো, এই পেমেন্ট উঠাইতে উঠাইতে তোমার কিন্তু এখানে আরো ডলার হয়ে গেছে। যখন আরো আমাদের ফাইল থাকবে, এখানে ভালো একটা অ্যামাউন্টের ফাইল থাকবে, তখন কিন্তু আমরা মাসে মাসে টাকাটা একটা ভালো অ্যামাউন্টের টাকাটা উঠাইতে পারবো। সেজন্য একটু ফাইল দিতে হবে। আর আজকে হলো তোমাদের আমি কিছু কাজ দিব, আজকে কিছু কাজ দেবো, ওই কাজগুলা করে অতি দ্রুত জমা দিবা।
আচ্ছা,
যাই হোক, আজকে এ পর্যন্তই থাকবে।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।